আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম খামারে, কারণ খামারের আপডেট দেওয়ার জন্য। এখন কিছুদিন ধরে খামারের আপডেট কিন্তু প্রত্যেক দিনই দিচ্ছি, কিন্তু আবার কয়েকদিন আপডেট দেওয়া হয়নি, তো এই জন্যই খামারের আপডেট দেওয়া। আর আমরা সকাল সকাল চলে আসলাম খামারে, কারণ সকাল থেকে মুরগিগুলোকে কিন্তু পানি দেওয়া হয়নি বা কোনো খাবারও দেওয়া হয়নি। আর সকালে উঠে আমাদের প্রথম কাজে এটা যে মুরগিগুলোকে খাবার দেওয়া আর পানি দেওয়া, কারণ যেই গরম পড়া শুরু হয়েছে এর ভিতরে দেখা যাচ্ছে মুরগিগুলোকে পানি আর খাবার না দিলে একটা সমস্যা হয়ে যাবে। বিশেষ করে পানিটা পানিটা দিনে দু একবার, দুই থেকে তিনবার দিতে হয়, কারণ মুরগি খাবার থেকে এখন দেখা যাচ্ছে পানিটাই বেশি খায়। আর দেখুন মাশাআল্লাহ, সকালে মাশাআল্লাহ বলবেন, এই একটা মোরগ কিন্তু আমাদের পুরোটাই সাদা হয়েছে। এটা কিন্তু অনেকে চিনতে পারবে না এটা ব্রয়লার মুরগি না দেশি মুরগি। এটা কিন্তু অরিজিনাল দেশি মুরগি, কিন্তু পুরোটাই সাদা হয়েছে মাশাআল্লাহ। আর এই মুরগিটা প্রায় গড় ওজন কিন্তু এখন আপনার পাঁচশো গ্রাম হয়ে গেছে। দুইটা মুরগিতে এখন দেখা যাচ্ছে এক কেজি বা এক কেজি প্লাস এসে যাবে কিছুদিন পরে। আর এগুলো কিন্তু এখন বিক্রি করার চিন্তা ভাবনা নেই, কিছুদিন পরেই বিক্রি করব, কারণ এখানে ম্যাক্সিমাম বেশি কিন্তু মোরগ হয়েছে, মোরগ বাচ্চা। তো কিছুদিন পরে বিক্রি করলেই দেখা যাচ্ছে এটা থেকে একটু ভালো পরিমাণে টাকা পাবো। আর এখন দেখা যাচ্ছে বিক্রি করলে একটু কম, তো এই জন্য চিন্তা করেছি যে কোরবানির পরে এগুলোকে বিক্রি করব, তখন এগুলো বড়ও হয়ে যাবে আর মোটামুটি দামও ভালো পাওয়া যাবে। এই জন্য কোরবানির পরে এগুলো বিক্রি করব। আর এই জন্য এগুলোকে কিন্তু এখন ভালোই টেক কেয়ার করতে হচ্ছে, কারণ যদি ভালো মতন যত্ন না করেন তো দেখা যাচ্ছে এগুলো অতটা গ্রোথ আসবে না। তো ওই ক্ষেত্রে বিক্রি করতেও দেখা যাচ্ছে একটু সমস্যা হবে। এজন্য ভালো মতন এদেরকে টেক কেয়ার করতে হয়। আর আমাদের সর্বপ্রথম এখন মুরগিগুলোকে যে কাজটা করতে হবে, খাবার দিতে হবে। কিন্তু খাবার দেওয়ার জন্য যে ফিডগুলো প্রয়োজন, ফিডগুলো এখানে প্রায় শেষ হয়ে গেছে আমাদের সব ফিড, এই জন্য আবার ঘরে যেতে হবে। তো এই জন্য আমরা এখন ঘরে চলে যাব ফিডগুলো আনতে। দেখুন, আর কোয়েল পাখির ফিড কিন্তু আমরা আগে দিচ্ছি। দেখুন খাবার কিন্তু আমাদের শেষ, এই জন্য আমরা এখন চলে যাব বাসায়। ঘরে যে ফিডগুলো আনবো তারপরে মুরগিগুলোকে খেতে দেব। আর ফিড আনার আগে আমাদের কাজ হলো মুরগিগুলোকে পানি দেওয়া, কিন্তু পানি না দেওয়ার আগে পানিগুলো একটু পরিষ্কার করে রাখতে হবে। এজন্য পানিগুলো এখানে ফেলে দিলাম, কারণ নতুন পানি দিতে হবে, কারণ পরের দিনের পানি দিলে পরে দেখা যাচ্ছে সমস্যা হয়। কারণ প্রত্যেক দিনেই দেখা যাচ্ছে মুরগি এই গরমের দিনে যেই পরিমাণ গরম পড়েছে, আপনারা চেষ্টা করবেন সবাই দিনে দুই থেকে তিনবার পানি দেওয়ার। এক্ষেত্রে দেখা যাবে আপনার প্রত্যেকটা প্রাণী ভালো থাকবে মুরগিগুলো। আর গাছে কিন্তু আমাদের মাশাআল্লাহ ভালোই লিচু ধরেছে।
এখন আমরা চলে যাচ্ছি আমাদের ঘরে। আর এটা আপনারা অনেকেই চিনে থাকবেন, এই বাবল নেস্টটা কিসে তৈরি করেছে। অনেকে যারা ফাইটার মাছ পালবেন তারা হয়তো চিনবেন, কিন্তু এটা ফাইটার মাছ না, ওটা হলো আপনার দেশি মাছ, খলসা খলসা মাছ। কিছু খলসা মাছ রাখা হয়েছিল ওখানে, তো পরবর্তীতে কয়েকটা মারা গেছে আর কয়েকটা ওখানে বাবল নেস্ট তৈরি করছে ব্রিডিং করার জন্য ব্রিডিং করার জন্য। আর এই যে আমাদের ফিড, আর এর ভিতরেই নিতে হচ্ছে, কারণ ব্রয়লার গ্রোয়ার। এখন কিন্তু আমরা কক গ্রোয়ার যেটা না কাজী, ওই যে লেখাই আছে সোনালী কাজী গ্রোয়ার, কক গ্রোয়ার, এটাই কিন্তু আমরা আমাদের দেশি মুরগিকে খাওয়াচ্ছি, কারণ এতে দেখা যাচ্ছে গ্রোথটা ভালো আসবে। আর আপনারা যারা প্রথম প্রথম দেশি মুরগি পালবেন, প্রথম এক মাস হয়তো কক বা ব্রয়লার গ্রোয়ার খাওয়াতে পারেন। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথমে গ্রোথটা, কারণ দেশি মুরগির প্রথমে গ্রোথটা না আনতে পারলে পরবর্তীতে দেখা যায় গ্রোথটা অত আসে না। আর দেশি মুরগি বিশেষ করে চল্লিশ দিন পার হওয়ার পর থেকেই কিন্তু গ্রোথটা আসা শুরু হয়। আর আমাদের মুরগিগুলো এখন কিন্তু প্রায় চল্লিশ পাঁচচল্লিশ দিনের উপরেই হয়ে গেছে। মাশাআল্লাহ ভালোই কিন্তু ওয়েট এসেছে, কারণ এক একটা পাঁচশো গ্রাম, দুইটা আপনার এক কেজি বা এক কেজি প্লাস এসে গেছে ধরতে গেলে। আর কিছুদিন গেলে দেখা যাবে এখন চল্লিশ দিনের পরে এই মুরগিগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হয়। তো এখন আমাদের কাজ প্রথমে হলো মুরগিগুলোকে খাবার দেওয়া, কারণ সকাল থেকে মুরগিগুলো না খাওয়া, তো এই জন্য মুরগিগুলোকে খাবার দিতে হচ্ছে, এটাই আমাদের প্রথম কাজ। আর এটা কিন্তু আমাদের নিত্যদিনের কাজ। আর এখন আমরা চিন্তা ভাবনা করেছি দুইশো মুরগি উঠাবো, তো এটা কেমন হবে আপনারা সকলেই কমেন্ট করে জানাতে পারেন। দেশি মুরগি উঠাবো নাকি অন্য কোনো মুরগি, এটা আপনারা সকলে কমেন্টে জানাতে পারেন। তো এখন আমরা চলে এসেছি ঘরে মুরগির। আর এই দেখুন মুরগিগুলো কিন্তু আমাকে দেখে ভয় পাচ্ছে, খাবার দেওয়ার পরে কিন্তু অত একটা ভয় পাচ্ছে না ওরা। দেখুন খাবারগুলো কি সুন্দর করে খাচ্ছে। আর এখন আমরা খাবার দেওয়া শেষ, এখন আমাদের দিতে হবে মুরগিগুলোকে পানি। আর একটা দুইটা মুরগি দেখুন আবার চলে এসেছে এখানে, তো এগুলোকে দাবড়িয়ে ভিতরে দিয়ে দিতে হবে, কারণ তাছাড়া এগুলো দেখা যাচ্ছে কোয়েল পাখিগুলোকে মেরে ফেলবে। কারণ কোয়েল পাখি যদি ওখানে যায় দেখা যায় দেশি মুরগিগুলো কিন্তু ওদেরকে ঠুকরিয়ে পুরো মেরেই ফেলে। তো ওই জন্য আমাদের দেশি মুরগির ঘরটা আমরা ওইদিকে আলাদা করে রাখি, ঘরে কোনো কোয়েল পাখি যেতে দিই না, কারণ কোয়েল পাখি গেলে পরেই দেখা যাচ্ছে ওই কোয়েল পাখিটাকে ওরা মুরগিগুলো মেরে ফেলে, কারণ মুরগিগুলো এখন তুলনাময় বড় হয়ে গেছে, তো গেলে পরে ওই ঘরে কিন্তু মুরগিগুলোকে মেরে ফেলে। আর এখন আমাদের কাজ হলো মুরগিগুলোকে পানি দেওয়া, তো এই জন্য আমরা চলে এসেছি কলে। এখন এগুলোকে আমরা পানি দিয়ে পুরোপুরি ধুয়ে নিতে হবে, কারণ দেখা যাচ্ছে যে এগুলোর প্রত্যেক দিনের পানি প্রত্যেক দিন পরিষ্কার করে এগুলো কিন্তু পরিষ্কার করতে হয়, কারণ রোগ জীবাণু বিশেষ করে ময়লার কারণেই হয়, ময়লা জীবাণু এগুলো থেকেই হয়। তো আপনি আপনার খামার যতটা পরিষ্কার রাখতে পারবেন তো আপনার খামারের রোগ জীবাণু ততটাই কমে যাবে বললেই চলে, কারণ থাকবে না বললেই চলে। কারণ সমস্ত রোগ কিন্তু আপনার এই অপরিষ্কারের কারণেই হয় বিশেষ করে। আর কিছু কিছু ভাইরাস যেগুলো আপনার খামার যদি পরিষ্কার থাকে তাও হবেই, তো সেটা আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ আল্লাহ যা চা তাই হয়।
তো যাই হোক, এখন তাও কিন্তু আপনার মূলত কাজ হলো চেষ্টা করা, কারণ আপনি চেষ্টা না করলে কিন্তু ওখান থেকে একটা রোগ জীবাণু ছড়াই যেতে পারে। আর কিছুদিন পর পর আপনার খামারে অবশ্যই চেষ্টা করবেন জীবাণুনাশক দেওয়ার। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার খামারে কোনো রোগ জীবাণু হবে না বললেই চলে। আর আমরা এখন আমাদের পানি নিয়ে চলে যাচ্ছি আর ঘরে, কারণ দিনে যেই গরম পড়েছে এই গরমে কিন্তু পাখি মুরগিগুলো আর পাখিগুলো খুব পরিমাণে পানি খায়। তো এই জন্য আমাদের দিনে দুই থেকে তিনবার পানিগুলো চেঞ্জ করে দিতে হয়, কারণ পানিগুলো দেখা যায় ভিতরে গরম হয়ে যায়, পানি পরবর্তীতে ওরা খেতে চায় না। আর যেদিনকে আপনার বেশি গরম পড়বে সেদিনকে অবশ্যই চেষ্টা করবেন পানির সাথে উরসিল্যাং, মানুষ যেই উরসিল্যাং খায় ওই স্ল্যাংটা দেওয়ার, বা লাইসোভিট নামে একটা পাউডার আছে, তো ওটা দেবেন। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মুরগির প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। তো ওই ক্ষেত্রে আপনার মুরগিগুলো সুস্থই থাকবে এক কথায় বলা যায়। আর কিছুদিন ধরে কিন্তু আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা সোনালি ককগুড়ার খাবারটা দিচ্ছি, ককগুড়ারটা। আর আমাদের কোয়েল পাখি কিন্তু ইতিমধ্যে প্রায় শেষই হয়ে গেছে, অল্প কিছু পাখি আছে। তো ওইগুলো ফুরানোর পরেই আমরা ঘরটা পরিষ্কার করে ফেলবো। তো আমাদের সকল কাজ কিন্তু এখন শেষ। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।